হাত দিবে না মরিচের কি এক হাজার দেখতাছেন না মরিচ গার্ড ডিতেরাকার্ড এইটা আবার কোন পাট আলি প্লেয়ার যেটা ধরুন স্টক করুম তই তরকারি চিন্তা ভাদ আশি চেকার বেগুন বেগুনের অনেক গুণ বেগুন লেয়া হইসে খুন আমারা যেন দুনদুল পটল লন কই লন লাও নাই লে কদু তরভু খেয়ে অনেক মধু লাউ আর কদু বউ আর বদু জনোটাই তো একই কথা কি বুঝাচ্ছি দু

নিজেই চালাই ভেন কেমনে মাই ছেড়ে দিম গ্যান লাগলে আর দু টিকা নেন দোয়া মনের দিকা দেন ধরুন